প্রত্যেকটা মানুষের জীবনে টাকা পয়সা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথায় আছে না, টাকা মাটি মাটি টাকা, টাকা ছাড়া কিছুই পাওয়া যায় না। এই টাকা কিন্তু প্রিয় বন্ধুর থেকে কোনো অংশে কম না। তবে অনেকে ভাবতে পারেন অর্থ দিয়ে সবকিছু হয় না, টাকা তো মাটি, মাটি তো টাকা, কদিন বা এই পৃথিবীতে থাকবো, টাকার পেছনে ছুটতে ছুটতে পাগল হয়ে গেলাম। তবে তাদেরকে একটা কথা বলি, টাকা দিয়ে যদি সবকিছু না পাওয়া যায়, তবে টাকা দিয়ে যা পাওয়া যায় তা কিন্তু অন্য কোনো কিছু দিয়ে পাওয়া যায় না, আর যাবেও না। এই অর্থ আমাদের সম্পূর্ণ জীবনের ভূমিকা রাখে। আপনি একটা ভালো হসপিটালে যান, অর্থের প্রয়োজন। ভালো শিক্ষা গ্রহণ করতে যান, সেখানেও টাকার প্রয়োজন। সমাজে সম্মানের সাথে মাথা উঁচু করে চলতে চান, সেখানেও টাকা চাই। টাকা ছাড়া না থাকবে বন্ধু, না থাকবে সম্পর্ক। অর্থাৎ এই টাকার মূল্য আমাদের জীবনে অপরিসীম। তাই তো এই টাকা একজন প্রিয় বন্ধুর থেকে কোনো অংশে কম নয়। সুতরাং সেই অর্থ খরচ করার আগে অর্থকে যত্নের প্রয়োজন আছে। এই অর্থকে সংরক্ষণ করতে শিখুন, অর্থকে প্রিয় বন্ধুর মতো ভালোবাসতে শিখুন, তবেই আপনি একদিন ধনী হতে পারবেন। এই অর্থই আপনাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। এটাই হচ্ছে বাস্তবতা। যার অর্থ নেই তার কিছুই নেই। তবে এই অর্থ উপার্জন করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করলেই কি আপনি ধনী হতে পারবেন? আপনি কি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন? মনে রাখতে হবে, দিনরাত পরিশ্রম করে যদি রাজা হওয়া যেত, তবে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। আর মানুষের জীবনে অক্লান্ত পরিশ্রম করে দিনরাত খেটে শুধুমাত্র দিন মজুর হওয়া যায়, ধনী হওয়া যায় না। কারণ আপনি যত দিনরাত কাজ করবেন, তত আপনার উপরে বসে থাকা মানুষটি আরও ধনী হতে থাকবে। আপনি কখনোই ধনী হতে পারবেন না। অক্লান্ত পরিশ্রম কখনোই একটা মানুষকে ধনী করতে পারে না। তাই আজ আমি আপনাদের এমন পাঁচটি নিয়ম নিয়ে আলোচনা করব, যদি আপনি এই পাঁচটি নিয়ম মেনে চলতে পারেন, গ্যারান্টি দিচ্ছি আপনি একদিন না একদিন ধনী হয়ে উঠবেন এবং প্রচুর টাকার মালিক হবেন। তবে ভিডিওটি এক কান দিয়ে শুনলাম আরেক কান দিয়ে বার করে দিলাম, বা এক দুটি নীতি প্রয়োগ করলাম আর অন্যগুলো প্রয়োগ করলাম না, তাহলে কিন্তু কিছুই হবে না। যদি আপনি আপনার জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, যদি মেনে চলতে পারেন, তাহলে টাকার পেছনে আপনাকে ছুটতে হবে না, টাকা আপনার পিছনে ছুটবে। অর্থাৎ টাকার পেছনে ছোটার কোনো প্রয়োজন পড়বে না, টাকা আপনাকে খুঁজবে। আবারও বলছি, মনে রাখবেন, প্রচুর টাকা ইনকাম করার জন্য, ধনী হওয়ার জন্য শুধুমাত্র পরিশ্রমই যথেষ্ট নয়, তার সঙ্গে প্রয়োজন কিছু সঠিক নিয়মাবর্তিতা। তাই দেরি না করে চলুন জেনে নিই সেই নিয়মগুলি কি কি। প্রতিটা পয়েন্ট মনোযোগ দিয়ে শুনুন। কোনো পয়েন্ট যদি জানাও থাকে, তবে তার ভেতরে থাকা কিছু তথ্য নতুনত্ব থাকবেই। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। দেখবেন একদিন না একদিন অবশ্যই আপনি সফলতার চূড়ায় পৌঁছাতে পারবেন। যদি আপনি চান ধনী হব, জীবনে প্রচুর টাকা অর্জন করব, সম্মান থাকবে, মাথা উঁচু করে সমাজে চলব, আর অর্থ থাকলেই সম্মান থাকবে, এটা প্রাকৃতিক নিয়ম। তাহলে আপনি আপনার অর্থের সঠিক ব্যবহার করুন, অর্থ অপচয় বন্ধ করুন। এখন মনে প্রশ্ন আসতে পারে, আমরা আবার অর্থ কোথায় অপচয় করি? আমরা তো সঠিক জায়গায় ব্যবহার করি, টাকা লাগলে টাকা ব্যবহার করি, তাছাড়া তো নষ্ট করি না, আমরা তো ফেলে দিই না। আপনি অবশ্যই অপচয় করেন। আপনি এই মুহূর্তে পরিবারের কথা ভাবুন, কতগুলো জিনিস গত ছ মাসে আপনি কিনেছেন এবং কতগুলো জিনিস সেই ছয় মাস ধরে ব্যবহার করছেন। আপনার বাড়িতে সাজানো গোছানো আছে ঠিকই, কিন্তু সব কিছু কিন্তু ব্যবহারযোগ্য নেই, মানে ব্যবহারের প্রয়োজন পড়ে না। তাহলে ভাবুন, যে জিনিসগুলো ব্যবহার করেন না সেগুলো কি আপনার জন্য অপচয় নয়? সেগুলো কি প্রয়োজন ছিল? কখনোই না। এখন ভাবুন, সেগুলো কিনলেন কেন? সেই অর্থ কি আপনি অপচয় করেননি? শুধুমাত্র তাই নয়, এক কাপ কফি যেখানে আমরা দশ থেকে কুড়ি টাকায় পেয়ে যাই, সেখানে আমরা কি করি? কফির ক্যাফেতে চলে যাই সেই একই কফি খাওয়ার জন্য। সেখানে দশ কুড়ি টাকা নয়, দুশো টাকা খরচা করে বাড়ি ফিরে আসি। কেন? শুধুমাত্র শো অফ দেখানোর জন্য। আমরা ভুলে যাই, অপচয় কিন্তু সেটা যেটা আমরা প্রয়োজনের থেকে বেশি খরচ করি। যেমন একই কোয়ালিটির দুটি শার্ট বা প্যান্ট, একই কোয়ালিটির, কিন্তু একজনের দাম পাঁচশো টাকা, আরেকজনের দাম সাতশো, আরেকজনের দাম হাজার। কেন এমনটা হলো? কারণ ব্র্যান্ড। এই ব্র্যান্ডের দাম দিয়ে আপনি যখন কোনো একটা পোশাক কিনছেন, যখন কোনো শৌখিন জিনিস কিনছেন, তখন আমরা অন্যের ব্র্যান্ডকে নিজের গায়ে পরে শো অফ করি যে ব্র্যান্ডেড জিনিস পরছি, নিজেকে ব্র্যান্ড বানাতে ভুলে যাই। তাই ব্র্যান্ডের পেছনে ছোটা বন্ধ করুন, নিজেকে ব্র্যান্ড বানান। যখন আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকা আপনার ব্যাংকের নাম্বারের মতো লাগবে, তখনই নিজেকে একটা ব্র্যান্ড মনে হবে। অর্থাৎ আপনার মূল্য যত বেশি হবে, আপনার কাছে অর্থ যত বেশি থাকবে, তত আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। তাই আজ থেকে কি প্রয়োজন সেটা বোঝার চেষ্টা করুন। কি পাওয়ার ইচ্ছা হচ্ছিল সেটার পেছনে ছুটবেন না। টাকাকে সঞ্চয় করতে শিখুন, ইনভেস্ট করতে শিখুন। অর্থাৎ সেই টাকাকে ইনভেস্ট করা আমাদের জন্য অনেক বেশি প্রয়োজন, কারণ বিন্দু বিন্দু জলেই সিন্ধু তৈরি হয়। আপনি হয়তো এখন ভাবতে পারেন, আমি অল্প টাকা ইনকাম করি, টাকা গোছাবো কোথায়, খরচা করব কোথায়, আর জীবনে উন্নতি করব কোথায়? আমরা ভুলে যাই, কুড়ি টাকা দিন গুছিয়ে রাখলে মাসে তা ছশো টাকায় দাঁড়ায়, আর বছরে তা দাঁড়ায় সাত হাজার দুশো টাকায়। তাই আজ থেকে অপচয় করা বন্ধ করুন। কুড়ি টাকার জায়গায় দুশো টাকা দৈনিক রাখার চেষ্টা করুন। চেষ্টা করবেন যত টাকা দৈনিক ইনকাম করছেন বা মাসিক ইনকাম করছেন তার ফোরটি পার্সেন্ট সম্পূর্ণ ইনভেস্ট ও সঞ্চয়ের কাজে ব্যবহার করার। যতই অসুবিধা হোক দিন কষ্ট করে চালান, কিন্তু সঞ্চয় করতে ভুলবেন না। খুব বেশি প্রয়োজন না পড়া পর্যন্ত সেখান থেকে টাকা বার করবেন না। আর যদি টাকা কোনো ক্রমে বার করতেও হয় তাহলে সুদ সমেত সেই টাকাকে সেখানেই রেখে দিন। আমার দৃঢ় বিশ্বাস আপনি জীবনে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি সত্যিই চান জীবনে প্রচুর টাকা ইনকাম করতে, জীবনে ধনী হতে, তাহলে আপনি আপনার জীবনে একটা লক্ষ্য সেট করুন যেটা আপনি জীবনে অর্জন করতে চান।
লক্ষ্য ছাড়া জীবনে কোনো কিছুই অর্জন করা সম্ভব না। এই পৃথিবীতে আপনি যত ধনী মানুষ দেখবেন, যত সফল মানুষদের দেখবেন, প্রত্যেকটা মানুষের জীবনে একটা করে লক্ষ্য ছিল। সে সেই লক্ষ্যে পৌঁছাবে বলেই সে সেই স্থানে সফল। মনে রাখবেন, আপনার লক্ষ্য, আপনার গোল যত বড় হবে, দেরি হলেও আপনি তত বড় স্থানে পৌঁছাবেন। এবার আপনার লক্ষ্য ঠিক আছে, আপনার গোলও ঠিক আছে, কিন্তু সেই স্থানে পৌঁছানোর জন্য আপনার যেটুকু এফোর্ট দেওয়ার প্রয়োজন আপনি সেটা করেন না, ভুলে যান। যত বড় লক্ষ্য অর্জন করতে চান ততটা পরিশ্রম তো করতেই হবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তাই আপনি আপনার লক্ষ্য স্থির করুন, লক্ষ্যের জন্য সঠিক পথ অবলম্বন করার পরিকল্পনা করুন, আর সেই পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যান। দেখবেন একদিন না একদিন সফলতা আপনার ধরা দেবেই। আর একবার আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেলে আপনাকে আর অর্থ নিয়ে ভাবতে হবে না। আপনার শুধু চিন্তা করা দরকার আপনি কিভাবে আপনার লক্ষ্যে পৌঁছাবেন। তবে এর জন্য যদি সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই আপনি সাহায্য নিতে পারেন। তবে ব্যর্থ মানুষদের কাছ থেকে সাহায্য নিলে আপনি হয়তো কারণ জানতে পারবেন, কিন্তু সফলতার পথ জানতে পারবেন না। তাই সফল মানুষদের সাথে চলাফেরা করার চেষ্টা করুন, সফল মানুষদের লেখা বইগুলো পড়তে থাকুন, ইউটিউবে সফলতার ভিডিও দেখুন, অথবা আপনার ফিল্ডে যে ব্যক্তি সফল তার থেকে ধারণা নিন, তার বক্তব্যগুলো শুনুন। সফল মানুষরা কিভাবে সফল হয়েছেন তার গল্প আপনাকে দ্রুত শোনাতে পারবে। একটা সফল মানুষের বই পড়া মানে তার জীবন পড়া। তার জীবনের সমস্ত ঘটনা হয়তো দুই থেকে তিন মাসের মধ্যেই আপনি কভার করে নিতে পারবেন। আর তার জীবনী থেকে পাওয়া শিক্ষা যদি নিজের মধ্যে ঠিকঠাকভাবে আয়ত্ত করতে পারেন, তাহলে আপনার জীবনে পরিকল্পনার পথ খোঁজার জন্য অনেক সহজ হয়ে যাবে। নতুন কিছু করার চেষ্টা করুন। সবাই যে পথে চলছে আপনিও যদি সেই পথেই হাঁটতে থাকেন তাহলে কম্পিটিশন অনেক বেড়ে যাবে। নতুন কিছু যখন করতে থাকবেন তখন আপনার ফর্মুলা ইন্টারন্যাশনাল হয়ে যাবে। যখনই আপনি নতুন কিছু করবেন, যেহেতু সেই ফিল্ডে অন্য কেউ নেই, তাই আপনি দ্রুত আপনার সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। টাকার জন্য এদিক ওদিকে আর ছুটতে হবে না। অর্থাৎ সবার প্রথমে আপনাকে লক্ষ্য স্থির করতে হবে এবং সেই লক্ষ্যের জন্য ইউনিক পথ খুঁজে বার করতে হবে, তাহলেই আপনি দ্রুত সফল হতে পারবেন। আবার আপনি যে স্থানে থাকেন সেখানে যেন কর্মস্থান থাকে, অর্থাৎ যেখানে কর্মস্থান নেই সেখানে থাকা কখনো উচিত নয়। চাণক্যের মতে কর্মহীনতা দারিদ্র্য এবং সামাজিক অস্থিরতার কারণ হতে পারে। তাই যেখানে কর্মস্থান নেই সেখানে বাস করা উচিত নয়, কারণ এটি ব্যক্তির জীবনযাত্রার মানকে প্রভাবিত করে এবং সমাজে সমস্যা সৃষ্টি করে। অর্থাৎ চাণক্য নীতি অনুসারে কর্মস্থান একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং যেখানে কর্মস্থান নেই সেখানে বসবাস করা উচিত নয়। অনেকে ভাবতে পারেন জন্মস্থান ছেড়ে কোথায় যাব, সুখে থাকি বা দুঃখে থাকি, যেভাবেই থাকি না কেন জীবন এখানেই কাটিয়ে দেব। এমন চিন্তাভাবনার মানুষ কখনোই ধনী হতে পারবে না। একটা কথা চিন্তা করুন, আজ যদি আপনার কাছে অর্থ না থাকে আপনার আশপাশে কে থাকবে? আপনি যেখানে জন্মেছেন তার আশপাশের মানুষ বা সমাজ আপনার বিপদে কি অর্থ দিয়ে সাহায্য করতে আসবে?
কেউ আসবে না। কারণ এই ব্যস্ততার জীবনে সবাই সবার কর্ম নিয়ে ব্যস্ত। সবাই নিজের নিজের অর্থকে নিজের প্রয়োজনে ব্যবহার করতে চায়, অন্যকে সাহায্য করার জন্য নয়। তাই কর্মস্থান যদি আপনার জন্মভূমিতে না থাকে, তাহলে সেই ভূমি ত্যাগ করে বাইরে যেতে দ্বিধাবোধ করা উচিত নয়। এমন জায়গায় কর্মস্থান ঠিক করার চেষ্টা করুন যেখানে কর্মসংস্থার কোনো অভাব নেই। একটা কাজ না পারলেও দ্বিতীয় কাজ করা যাবে। তবে কখনো এটা ভাববেন না আমরা গ্রামে থাকি বা আমরা শহরে থাকি, এখানে কোনো কাজ নেই অথবা এখানে অনেক কম্পিটিশন। মনে রাখবেন, এই যুগটাই কম্পিটিশনের। যেমন পরিস্থিতি তেমনভাবেই নিজেকে গড়ে তুলতে হবে, তাহলেই জীবনে এগিয়ে যাওয়া যাবে। তাই ধনী হওয়ার জন্য কর্মস্থান থাকা জায়গায় বসবাস করা জীবনের জন্য উত্তম হতে পারে। কখনো ভাবা উচিত নয় যে বিদেশকে আপন করা যাবে না, বিদেশে গিয়ে কাজ করা যাবে না বা ভিন রাজ্যে কাজ করা যাবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনার হাতে ব্যবহার করা মোবাইলটাও বিদেশি। আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করা জিনিসগুলো হয়তো বিদেশের কেউ না কেউ তৈরি করেছে বা বিদেশি কোনো কোম্পানি। বিদেশি জিনিস ব্যবহার করতে আমরা পারি, কিন্তু বিদেশে গিয়ে কাজ করতে পারি না, এমনটা কখনোই হতে পারে না, আর হওয়াটা উচিতও না। ধনী হওয়ার জন্য আপনাকে কর্মস্থান বাসস্থান খুঁজে বার করতে হবে, তাহলেই আপনি সহজে ধনী হতে পারবেন। আপনি যতই জ্ঞানী হন না কেন, যতই বুদ্ধিমান হন না কেন, একটু খেয়াল করবেন আপনার সমাজে আপনি সম্মান পাবেন না। আপনি সম্মান ঠিক তখনই পাবেন যখন আপনি আপনার জায়গা পরিত্যাগ করে নতুন জায়গায় গিয়ে অর্থ উপার্জন করে পুনরায় ফিরে আসবেন, আর আপনার সেই অর্থ আপনাকে সম্মান নিয়ে আসবে। আপনি অর্থ কিভাবে নিয়ে এসেছেন, কিভাবে বাড়ি করছেন, সেটা কেউ কিন্তু দেখবে না। আপনার অর্থটাই মানুষের চোখে পড়বে। বড় বাড়ি আছে, একটা গাড়ি আছে, মানুষ ঠিক তখনই আপনাকে সম্মান করবে। তাই জীবনে যদি প্রচুর ইনকাম করতে চান, জন্মভিটে টান করলে হবে না। যেখানে কর্মস্থান আছে তার উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে। কাজ ছোট হোক, তবে সেটা যেন বন্ধ না হয়। একটা ছোট কাজ ধীরে ধীরে বড় হবে, একবারে বেড়ে ওঠা গাছটাও ঝড়ে ভেঙে পড়ে। তাই দ্রুত ধনী হওয়ার চিন্তা করা যাবে না, কারণ যে যত তাড়াতাড়ি ওঠে সে তত তাড়াতাড়ি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি জীবনে সফলতা অর্জন করতে চান, তাহলে যে বন্ধু বা আত্মীয় স্বজন আপনার উন্নতির পথে বাধা সৃষ্টি করে তাদের থেকে দূরে সরে যান। সবসময় যে আপনার বন্ধু আপনার প্রকৃত বন্ধু হবে, আবার আপনার আত্মীয় স্বজন যে আপনার ভালো চাইবে এমনটা নাও হতে পারে। ভিন্ন কিছু মানসিকতার মানুষ থাকতেই পারে। কোনো বন্ধু চাই আপনি সফল হন, যাতে আপনার পাশাপাশি তার সম্মান বৃদ্ধি পায়। আবার কোনো বন্ধু চাই আপনি বিপদে পড়েন আর তার কাছে সাহায্য চান, অর্থাৎ তার কাছে গিয়ে আপনি সর্বদা ছোট হয়ে থাকেন, মাথা নিচু করে থাকেন। আবার কোনো আত্মীয় মনে করে আপনি যদি ধনী হয়ে যান তাহলে সমাজে তার অবস্থান হয়তো নিচুতে চলে যাবে। তাই কুপরামর্শ, নেতিবাচক কথাবার্তা বলে আপনার মাইন্ডকে অন্য জায়গায় ড্রাইভেট করতে থাকে, আর এর ফলে ধীরে ধীরে আপনি নিজের উপর থেকে বিশ্বাস বন্ধ করে দেন।
আপনার মাথায় সবসময় একটাই চিন্তা ঘুরতে থাকে, সত্যি কি আমি ধনী হতে পারবো, সত্যি কি আমি এটা করতে পারবো? সবসময় আপনার মাথার মধ্যে নেগেটিভ বার্তা আসতেই থাকবে, আপনি না চাইলেও আসতে থাকবে, কারণ আপনার আশপাশের মানুষজন নেতিবাচক। যদি আপনি নোংরা কোনো স্তূপের পাশে বসে থাকেন আর সুগন্ধির আশা করেন, তাহলে কি আপনি সুগন্ধি পাবেন? আবার আপনি যদি কোনো সুন্দর ফুলের জঙ্গলে যান আর সেখানে গিয়ে পচা দুর্গন্ধের আশা করেন, তাহলে কি সেটা পাওয়া সম্ভব হবে? কখনোই না। তাই আপনাকে আপনার পরিচিত সার্কেলটাকে সঠিকভাবে নির্বাচন করে নিতে হবে। মনে রাখতে হবে, বন্ধু বা আত্মীয় গরিব হোক, কিন্তু তার চিন্তাধারা যেন বড় হয়, কারণ সময় পরিবর্তনশীল। তার চিন্তাধারাই একদিন আপনার সমান ধনী করে তুলবে তাকে। ধনী তো সেই ব্যক্তিরাও যারা পূর্বপুরুষের অর্জিত অর্থ আজ বহন করে চলেছে আর সেগুলোকে কুড়ে কুড়ে খাচ্ছে আর ধ্বংস করছে আর নিজেকে ধনী বলে উল্লাস দেখাচ্ছে। সেই ধনী তো বেশি দিন টিকে থাকে না। তাই গরিব যদি বন্ধু বা আত্মীয় হয় তাতে কোনো যায় আসে না, তার চিন্তা শক্তি কেমন তার উপরে নির্ভর করে তার জীবনযাত্রা। তাই সঠিক মানুষ নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বন্ধু চুজ করার সময় খেয়াল রাখবেন, আপনার বন্ধু যেন আপনার থেকে ছোট হয় বা বড় হয়। সে যদি বড় হয় তার থেকে আপনি শিখতে পারবেন, আর সে যদি ছোট হয় তাকে আদেশ দিতে পারবেন। কিন্তু যদি সমবয়সী হয় তাহলে দুজনের চিন্তাভাবনা বিপরীত হতে পারে, যার ফলে অংশীদারিতে ডিস্টার্ব হতে পারে। তবে এটা কখনোই নয় যে সমবয়সী বন্ধু কখনো একত্রে বড় কিছু করতে পারে না, অবশ্যই পারে, তবে সেটা মানুষের মন মানসিকতা চিন্তাভাবনা যদি এক থাকে তবেই। যদি আপনি জীবনে প্রচুর টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে সঠিক কাজ সৎভাবে করতে হবে। কখনোই দ্রুত ধনী হওয়ার চিন্তায় অসৎ কাজে লিপ্ত হবে না, কারণ দ্রুত ধনী হওয়ার চিন্তায় মানুষ সাধারণত ভুল কাজ করে ফেলে, আর এই ভুল কাজের মাসুল তার সারাটা জীবন দিয়ে যেতে হয়। হ্যাঁ, হয়তো কিছু সময়ের জন্য খুব দ্রুত উপরে ওঠা যায়। ওই যে আগেই বলেছি, যত দ্রুত আগে যাওয়ার চেষ্টা করবেন একটা সময় সেই পথটাই ভেঙে যাবে। সঠিক কাজ সৎভাবে করলে হয়তো ধনী হতে একটু সময় লাগে, কিন্তু মেহনত করা কাজ থেকে পাওয়া সাফল্য কখনোই নষ্ট হবে না। কথাই আছে না, কষ্টের ফল কখনো বৃথা যায় না। তাই কষ্ট করুন, শর্টকাট পদ্ধতি অবলম্বন করবেন না। শর্টকাট পদ্ধতিতে কেউ কখনো ধনী হতে পারেনি। এ বিশ্বের সমস্ত ধনী ব্যক্তিরা, সমস্ত সফল ব্যক্তিরা তারা কখনো শর্টকাট পথ অবলম্বন করেননি। তারাও কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে উঠে এসে আজ সফল হয়েছেন। আর আজকালকার যুগে মানুষ দ্রুত ধনী হওয়ার চিন্তায় অবৈধ কাজে লিপ্ত হয়ে যায়, নতুবা জুয়া, টিকিট এসবে নিজেকে জড়িয়ে ফেলে। একটা জিনিস ভালো করেই দেখেছেন, আশপাশের মানুষও থাকতে পারে যারা এক সময় প্রচুর ধনী ছিল, বড় বড় ব্যবসায়ী ছিল, তারা হয়তো আজ জেল খাটছে, নতুবা দেশ ছেড়ে পালিয়ে গেছে, আবার কেউ কেউ দেউলিয়া হয়ে গেছে। তাই অবৈধ কাজ করবেন না। মনে রাখবেন, কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং সাধনার দ্বারা কাজ করে যে অর্থ উপার্জন করা যায় তা কখনো নষ্ট হয় না। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং আপনার অনেক উপকারে আসবে।
অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।